আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত সেরিনার চ্যানেলে। দেখুন আজকে আমি কিভাবে চিকেন রান্না করব আর সঙ্গে কলার তরকারি করব। আপনারা দেখতে থাকুন কিভাবে রান্নাটা করি।
আজকে রান্নাটা কিন্তু দুর্দান্ত করলাম, খুব ভালো লাগবে আপনাদের দেখলে। তা দেখুন রান্নাটা কিভাবে করব, আপনাদের সঙ্গে থাকবেন। আজকে রান্না করেছি চিকেন রান্না করেছি, দই চিকেন করেছি, আর সঙ্গে কলার তরকারি রান্না করব। আজকে আর ভালো লাগছিল না জানেন, মানে তরকারিটা আপনাদেরকে সঙ্গে শেয়ার করলাম, রান্না হয়ে গেছে। খুব মনটা খারাপ লাগছিল যে আপনাদের সঙ্গে কিছু কথা বলার জন্য। পৃথিবীতে তো অনেক মানুষ আছে, অনেক অনেক অনেক, পৃথিবীটা ছোট নয়, তবু কেন একাকিত্ব মনে হয়, কেন মনে হয় যে কেউ নাই, কেউ সঙ্গে নাই, কেউ পাশে নাই, এটা কেন জানি না। আজকে রান্না আমি চিকেন রান্না করেছি আর সঙ্গে কলার তরকারিটা। কলার তরকারিটা পুরো রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর চিকেনটা তো দেখলেন কষা কষাভাবে রান্না করলাম। আর এই যে ফ্রিজে এই যে বাটা মাছ ছিল, এই মাছটুকু দিয়ে আজকে আমি কলাটা রান্না করব। পুরো রান্নাটা আপনারা সঙ্গে থাকবেন, দেখবেন রান্নাটা কেমন হয়। দেখেন আমার ধোঁয়া উঠছে, কি করি দেখেন। মাছটা সুন্দর করে ভেজে নিতে হবে যাতে মাছটা তরকারিটা দেওয়ার পরেও খুব ভালো হয়। দেখেন এক পিঠটা দারুণ করে ভেজে নিয়েছি। বাটা মাছ কিন্তু আমার খেতে ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানি না। অনেকে কাঁটার ভয়তে খায় না, কিন্তু বাটা মাছ ভাজা খেতে খুবই ভালো লাগে। বাটা মাছের টেস্টটা একটা আলাদা। তেলাপিয়া মাছ আগে খুব খেতাম, এখন খুব একটা খাওয়া হয় না। তেলাপিয়া মাছটা পছন্দ করছি না এখন আর, যেহেতু চাষের তেলাপিয়া মাছ হচ্ছে তো ওই জন্য। মাছটা ভাজা হয়ে গেছে, এবারে আমি একটু জিরের ফোড়ন দিয়েছিলাম। আমার কলার তরকারিতে জিরের একটু ফোড়ন বা জিরে বেটে দিলে খুবই ভালো লাগে। পেঁয়াজ ঝালটা ভালো করে ভেজে নিয়ে আমি কলাটা একটু নুন হলুদ দিয়ে গরম পানিতে দিয়ে একটু হালকা এ করে নিয়েছিলাম। যেহেতু এইভাবে করে নিলে কিন্তু কলায় যে আঠাটা থাকে দেখেছেন, হলুদ দিয়েছি, এই আটাটা কেমন কেটে গেছে দেখেন, দেখেছেন সব বেরিয়ে গেছে, দেখেন কেমন এ হয়ে গেছে। এইভাবে যদি কলা রান্না করবেন দেখবেন কলাটা দেখতে দারুণ হয়।
আর আপনি যদি ওই আটা শুদ্ধ রান্না করেন অত সুন্দর হয় না। আমি এখন কষাতে থাকবো যত সময় না পানিটা আছে। দেখেন আমার কষানো হয়ে গেছে। আর আমার খুব তাড়াতাড়ি কলা তো রান্না করতে বেশি দেরি হয় না, ওই জন্য আমি একেবারেই ঝোল দেবো। যেহেতু অনেক সময় ধরে আমি কষিয়ে নিয়েছি, অনেকটা মরে গেছে। হালকা করে একটু পানি দিয়ে কষিয়ে নিলাম, আর একটু পানি দেব। আমার কষানো হয়ে গেছে কলাটা, এবারে আমি ঝোলটা দিয়ে দেব। চাইলে আপনারা পানিটা গরম করে দিতে পারেন। গরম করে দিলে কিন্তু তরকারির সমস্ত তরকারির টেস্টটা আলাদা আসে। এবার আমি মাছটা দিয়ে দেবো, দিয়ে আমি আরও 10 মিনিট ফোটাবো, ফুটিয়ে আমি নামিয়ে নেব। আলহামদুলিল্লাহ, কত সহজ উপায়ে রান্না বলেন। এরকমভাবে সহজভাবে রান্না করতে কি ভালো লাগে কারোর? আল্লাহ হাফেজ, সঙ্গে থাকবেন। অনেক ভালো লাগলো আপনাদের।